অতিবৃষ্টিতে কৃষকের মাথায় বাড়ি। দেখেন এই যে কি অবস্থা ধান ক্ষেতের। অতিবৃষ্টি হওয়ার কারণে ধান খেতে যেভাবে একদম জ্বলে যাচ্ছে, ঝলসে যাচ্ছে। এটাকে বর্তমানে আমাদের অত্র অঞ্চলের কৃষকরা বলে থাকেন পচা রোগ। এই রোগের দ্বারা এই যে কৃষকের একদম মাথায় বাড়ি হচ্ছে, প্রত্যেকটা ক্ষেতে এই অবস্থা। দেখেন, সারা বছর পরিশ্রম করার পরে যদি শেষ মুহূর্তে এসে ধান ক্ষেতের এই অবস্থা হয়, তাহলে আসলে কৃষকের কিছু আর করা থাকে না। এই যে পোকাটা, এই পোকাটা বর্তমানে প্রত্যেকটা ধান ক্ষেতের, এই যে শ্যাল জমির প্রত্যেকটা ধান ক্ষেতের এই অবস্থা করে ফেলেছে। আসলে অনেকেই বলতেছে অতিবৃষ্টির কারণে কৃষকের মাথায় বাড়ি হয়েছে। আপনারা দেখেন এই যে এই সময় সাধারণত এই যে শাল জমির এরকম পানি থাকে না, অতিবৃষ্টি হওয়ার কারণেই এরকম পানি, এই পানি জমে থাকার কারণে বিভিন্ন ধরনের পোকা আক্রমণ করেছে। এই আক্রমণের কারণেই এই যে ধান ক্ষেতের এই অবস্থা দেখেন, একদম মরে যাইতেছে। যে এই যে প্রত্যেকটা ক্ষেত্রে এই অবস্থা, এই সম্পূর্ণ এই যে ধান কিন্তু অলরেডি এই যে ধান বের হওয়ার সময় এখন এই যে থুর বের হচ্ছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে থুর বের হচ্ছে, এখন কিন্তু ধান একদম ঝেড়ে যাবে। এই মুহূর্তে যে পরিস্থিতি, এই যে ধান ক্ষেতের, প্রত্যেকটা ধান ক্ষেতের এই অবস্থা। আমি আপনাদের এই যে আরেকটা ধান ক্ষেত দেখাচ্ছি, এই যে দেখেন একদম ঝলসে গেছে, সোজা কথা। আসলে এটা কৃষকের খুবই কষ্টের একটা বিষয়। এই দেখছেন পুরা ক্ষেতটা একদম ঝলসে গেছে। এই যে সাইড যে ভালো আছে, এই যে দেখেন কি সুন্দর, এই যে অলরেডি বেরোনোর প্রক্রিয়া হয়ে গেছে, ধান বের হচ্ছে। কিন্তু যে সমস্ত জায়গায় এই যে রোগটা আক্রমণ করছে, এই যে দেখেন এই ক্ষেতটা একদম সম্পূর্ণ, জাস্ট খালি মানে দুইটা সাইড দিয়ে আপনার ভালো রয়েছে। আর এই যে মাঝখানে আমি যে দেখাচ্ছি আপনাদের, এই যে কৃষক বিভিন্ন ধরনের প্রক্রিয়া প্রয়োগ করেছে যাতে করে আপনার ই না হয়, আক্রমণ থেকে সে রক্ষা পেতে পারে, কিন্তু কোনো রক্ষাই পায় না। এই যে আপনারা দেখেন কি অবস্থা হয়ে গেছে, দেখছেন। আমি আসলে আমাদের উপজেলা কৃষি অফিসারদেরকে দৃষ্টি আকর্ষণ করতেছি, আপনারা এই বিষয়টা নিয়ে মাঠ পর্যায়ে একটু কাজ করেন, যাতে করে এই দরিদ্র কৃষকরা এত টাকা পরিশ্রম করে তারা এই যে কৃষক মানে এত বড় ক্ষতিগ্রস্ত হচ্ছে, তাদেরকে আপনারা একটু সহযোগিতা করুন। দেখুন, এই ধরনের পোকা থেকে জানি তারা রক্ষা পায় ভবিষ্যতে। তারা যখন আবার, এবার তো শেষই হয়ে গেছে, আবার যখন ফসল ফলাবে তখন আবার যদি এরকম পরিস্থিতি হয়, আপনারা সবসময় একটু দৃষ্টি আকর্ষণ করবেন, যাতে করে কৃষকরা এর থেকে পরিত্রাণ পায়।